Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আমরা তোমাদের মাধ্যমিক 2026-এ যারা পরীক্ষা দেবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের ভূগোলের প্রথম অধ্যায়, এই অধ্যায়টা আমরা তোমাদের ভালোভাবে তৈরি করাবো বা বুঝিয়ে দেবো। যাদের ক্লাস নাইনে ভূগোলে ভালো পরীক্ষায় নম্বর পাওনি, যাদের ভূগোল পড়তে ভালো লাগে না, তারা আমাদের এই ক্লাসগুলো দেখবে, তাহলে তোমরা ভূগোল পরীক্ষায় অনেক ভালো নম্বর তুলতে পারবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। তোমাদের ক্লাস টেনের প্রথম অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায় এখানে তোমাদের যেটা পড়তে হবে, যেগুলো তোমাদের ভালোভাবে বুঝতে হবে, সেই প্রশ্নগুলোই আমরা আলোচনা করব। প্রথমে তোমাদের যেটা এই অধ্যায় থেকে বুঝতে হবে সেটা হচ্ছে যে বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এই জিনিসটা তোমাদেরকে আগে বুঝতে হবে। বহির্জাত প্রক্রিয়া কি? মানে ভূপৃষ্ঠ, মানে যেখানে আমরা থাকি পৃথিবীর মধ্যে, সেখানে কিছু শক্তি যেগুলো অনেক দিন ধরে কিছু প্রক্রিয়ার মাধ্যমে বা কিছু পদ্ধতিতে শিলামণ্ডলের উপরের অংশের বিভিন্ন উচ্চতায় ভূমিরূপের কিছু পরিবর্তন করে, এটাকেই কি বলে? এই যে প্রক্রিয়া এই কাজটা করে এটাকেই কি বলে? এটাকেই বলা হয় বহির্জাত প্রক্রিয়া, ঠিক আছে। আর এই বহির্জাত প্রক্রিয়া কত রকমের হয়? এই বহির্জাত প্রক্রিয়ায় শক্তি, বিভিন্ন শক্তি কাজ করে। এই শক্তিগুলো কত রকমের হয়? এই শক্তিগুলো প্রধানত দু ধরনের হয়। কি কি? একটাকে বলা হয় স্থিতিশীল শক্তি, আর একটাকে বলা হয় গতিশীল শক্তি। তাহলে এইগুলো তোমাদের বইয়ে আছে, তোমরা একটু দেখে নেবে। স্থিতিশীল শক্তি যেগুলো আছে তার একটা উদাহরণ বা দু একটা উদাহরণ আমি তোমাদের বলছি, তোমরা এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। কোনো কোনো সময় টেস্ট পেপারে এরকম প্রশ্ন থাকে। স্থিতিশীল শক্তি যেমন উষ্ণতা, বায়ুর চাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত, এগুলো হচ্ছে স্থিতিশীল শক্তি। আর গতিশীল শক্তি কোনগুলো? নদী, বায়ুপ্রবাহ আর হিমবাহ। এই তিনটে আমাদেরকে মনে রাখতেই হবে, কেন এই তিনটে নিয়ে আমাদের এই বিষয়ে আরও, এই অধ্যায়ে আরও অনেক কিছু জানার আছে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে এই বৈশিষ্ট্য, এই বহির্জাত যে শক্তি, এই শক্তির কিছু বৈশিষ্ট্যও থাকে। সেগুলো কি কি? যেমন হচ্ছে যে এগুলো ভূপৃষ্ঠের ওপরে ভূমিরূপের কিছু পরিবর্তন ঘটায়, ঠিক আছে। আর শক্তি, এই যে শক্তি, এই শক্তির মূল বহির্জাত প্রক্রিয়ায় শক্তির মূল উৎসটা কি? বহির্জাত প্রক্রিয়ায় শক্তির মূল উৎস হচ্ছে যে সূর্য, ঠিক আছে। আর উচ্চতা যেগুলো থাকে, ভূমিরূপের উচ্চতা অনেক সময় কোনো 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 ক্ষেত্রে উচ্চতা কমে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে বহির্জাত প্রক্রিয়ায় উচ্চতা বেড়েও যায় ভূমিরূপের, ঠিক আছে।
তাহলে আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। এরপরে বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়াকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারবো। কি কি? একটা হচ্ছে যে অবরোহণ, আর একটা হচ্ছে যে আরোহণ, আর একটা হচ্ছে জৈবিক প্রক্রিয়া, ঠিক আছে। তাহলে অবরোহণ কাকে বলে? অবরোহণ হচ্ছে যে কোনো বিভিন্ন প্রাকৃতিক শক্তির প্রভাবে যখন বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেগুলো থাকে সেগুলোর জন্য যখন কোনো ভূমিরূপের উচ্চতা কমে যায় বা কোনো উঁচু জায়গা যখন আস্তে আস্তে নিচু হয়ে যায়, সেটাকেই আমরা কি বলবো? সেটাকেই আমরা বলবো অবরোহণ, ঠিক আছে। আর অবরোহণের আবার তিনটে ভাগ থাকে, কি কি? একটা হচ্ছে যে আবহবিকার, একটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়, আর একটা হচ্ছে ক্ষয়ীভবন, ঠিক আছে। তাহলে আবহবিকার কাকে বলে? আবহবিকারটা তোমাদের আমি সবগুলোই ভালোভাবে আমরা সবগুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আবহবিকার তোমরা ক্লাস নাইনে পড়েছিলে, আমি তোমাদের আর একবার বুঝিয়ে দেবো। তাহলে আবহবিকার কাকে বলে? হ্যাঁ, মানে ভূপৃষ্ঠের যে শিলা সেগুলো যখন যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ হয় এবং রাসায়নিকভাবে সেগুলো যখন বিয়োজিত হয়, এগুলো যখন আবহাওয়ার বিভিন্ন উপাদানের জন্য হয়, তখনই সেটাকে কি বলে? আবহবিকার বলে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পুঞ্জিত ক্ষয়। পুঞ্জিত ক্ষয় কাকে বলে? পুঞ্জিত ক্ষয় হচ্ছে এই যে আবহবিকার প্রাপ্ত যে সমস্ত শিলা যেগুলো হয়ে গেল, সেগুলো যখন কি হয়, সেগুলো যখন অভিকর্ষের টানে ঢাল বরাবর উপর দিক থেকে নিচের দিকে দ্রুত নেমে আসে, সেটাকেই কি বলে? সেটাই হচ্ছে যে পুঞ্জিত ক্ষয়। তাহলে আবহবিকার যে জিনিসগুলো, যে সমস্ত শিলা আবহবিকার হলো, সেগুলোই যখন অভিকর্ষের টানে উপর থেকে নিচে নেমে আসে, সেটাকেই বলা হয় পুঞ্জিত ক্ষয়। আর এর পরেরটা কি আছে? এর পরেরটা হচ্ছে ক্ষয়ীভবন। তাহলে ক্ষয়ীভবন কি? এখানে কি হয়? এখানেও এই আবহবিকার যে সমস্ত শিলার মধ্যে আবহবিকার হলো আর পুঞ্জিত ক্ষয় হলো, এই সমস্তটাই যখন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় বা পরিবাহিত হয় বা চলে যায়, তখনই সেটাকে কি বলে? তখনই সেটাকে বলা হয় ক্ষয়ীভবন, ঠিক আছে। আর এরপরে কি? তাহলে এই তিনটে হচ্ছে যে অবরোহণ প্রক্রিয়ার উদাহরণ হচ্ছে আবহবিকার, পুঞ্জিত ক্ষয় আর ক্ষয়ীভবন। এগুলো তোমাদের কোনো কোনো জায়গায় শর্ট কোশ্চেনেও থাকে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে অবরোহণ। অবরোহণটা কি? অবরোহণ হচ্ছে যে যে প্রক্রিয়ায় কোনো নিচু জায়গা আস্তে আস্তে উঁচু হয়ে যায়, সেটাকেই কি বলে? সেটাকেই বলা হয় অবরোহণ। আচ্ছা, আরেকটা জিনিস এখানে তোমাদেরকে তৈরি করতে হবে, সেটা তোমরা কি করবে, সেটা হচ্ছে যে পর্যায়ন কি, সেটাও একটুখানি কিন্তু তোমাদেরকে এখানে দেখে রাখতে হবে। পর্যায়ন কি? আরোহণ আর অবরোহণ এই দুটো প্রক্রিয়ার সম্মিলিত ফলই হচ্ছে যে পর্যায়ন। পর্যায়নে কি হয়? পর্যায়নে কোনো ভূমিরূপ উঁচু হবে না, নিচু হবে না, একটা সমান তল তৈরি হবে। উঁচু নিচু হয়ে একটা সমান জায়গা যখন তৈরি হয় তখনই সেটাকে কি বলে? তখনই সেটাকে বলা হয়, কোনো একটা জায়গা যখন সমান হয়ে যায় তখনই সেটাকে বলা হয় পর্যায়ন, ঠিক আছে। আর এরপরে কি আছে? জৈবিক প্রক্রিয়া। জৈবিক প্রক্রিয়া মানে যেখানে প্রাণীরা বা উদ্ভিদরা যখন কি করে, তারাও যখন আবহবিকারে ভূমিরূপের পরিবর্তন ঘটাতে সাহায্য করে, তখনই সেটাকে কি বলে? তখনই সেটাকে বলে জৈবিক প্রক্রিয়া, ঠিক আছে। আর এই আরোহণ আর অবরোহণটা, এটা আমি একটু ছবি এঁকেছি, দেখে নাও তোমরা। এই যে এইভাবে ভূমিরূপটা এরকম উঁচু ছিল আরোহণে, অবরোহণে সেখানে উচ্চতাটা কমে গেছে। আর আরোহণে কি হচ্ছে, এইভাবে আস্তে আস্তে ভূমিরূপের উচ্চতাটা বেড়ে যাচ্ছে। আর এই অবরোহণের এই যে যেখানে ভূমিরূপের উচ্চতাটা কমছে, ভূমির উচ্চতা উঁচু জায়গাগুলো নিচু হচ্ছে, আর সেগুলো এখানে এসে জমা হচ্ছে বা সঞ্চয় হচ্ছে। এইভাবে এই জিনিসগুলো হয়, ঠিক আছে। আর এরপরে যেটা থাকে তোমাদের সেটা কি, অন্তর্জাত আর বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য কিছু থাকে, ঠিক আছে। পার্থক্য কি? অন্তর্জাত প্রক্রিয়া মানে যেগুলো ভূ অভ্যন্তরে হয় আর মানে মাটির নিচে যেগুলো হয়, আর বহির্জাত প্রক্রিয়া যেগুলো আমরা দেখতে পাই পৃথিবীর পৃষ্ঠের ওপরেই যেটা হয়, ঠিক আছে, সেটা। আর এখানে কারা কারা কাজ করে? এখানে হচ্ছে যে ম্যাগমা, অন্তর্জাত প্রক্রিয়ায় ম্যাগমা, চাপ ও তাপের পরিবর্তন, এগুলো এখানে কাজ করে। আর বহির্জাত প্রক্রিয়ায় নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, এগুলো এখানে কাজ করে, ঠিক আছে, এই দুটো। আর এরপরে অবরোহণ আর আরোহণের পার্থক্য, এটা অবরোহণে তাহলে কি হয়? অবরোহণে উচ্চতা কমে যায়, কোনো ভূমিরূপের উচ্চতা কমে যায়। আর আরোহণে কি হয়? আরোহণে উচ্চতা বেড়ে যায়, ঠিক আছে। আর এটা কি হয় এতে? আর অবরোহণে ভূত্বকের শিলা ক্ষয় পেয়ে নিচু হয়ে যায়, আর এখানে কি হয়, কোনো কিছু আরোহণে কোনো কিছু জমা হয়, ঠিক আছে। এগুলোই তোমরা ভালোভাবে, পরের ক্লাসে আমরা ভূগোলের প্রথম অধ্যায়ে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব।